বন্ধু, আমাদের ইউটিউব চ্যানেল scheme123-তে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, IT-CRP anandadhara প্রকল্পের একটি কিন্তু বড় অংশ হয়ে দাঁড়িয়েছে এই IT-CRP দিদিরা। কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, কেন বেতন পাচ্ছি না? আমাদের কি তাহলে বেতন পাবো না? আমরা কি এভাবে দিনের পর দিন কাজ করে যাব? তো আমাদের যেরকম আপডেট আমরা পেয়েছি সেই অনুপাতে তোমাদের আমি আপডেট দিয়ে রেখেছি। তো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তবেই বুঝতে পারবে আজকের আপডেট কি আছে এই ভিডিওর মাধ্যমে। তো দিদিরা, একটা সংঘ থেকে IT-CRP 10 জন বা 8 জন দিদিকে নিয়োগ করা হয়েছে। এই যে একটা ভিডিওতে অনেকগুলো সংঘের দিদিরা কাজ করে থাকে, কোনো ভিডিওতে হয়তো 200 জন, কোনো ভিডিওতে 300 জন, কোনো ভিডিওতে আবার হয়তো 100-150 IT-CRP দিদি সবাই এক একটা জিপি থেকে 10 জন 12 জন করে নিয়োগ হয়েছেন। তো দিদিরা এতদিন থেকে কাজ করে চলছেন অথচ বেতন নেই। আমার এর আগের ভিডিওতে অনেকগুলো ভিডিওতে কমেন্ট এসেছে যে বেতন কি তাহলে আর পাবো না, দিদি কত করে বেতন পাবো, কবে থেকে পাবো? তো এক একটা জিপির যদি 10 জন করে IT-CRP দিদি থাকে, যদি তাদের 30টা দল কমপ্লিট করা হয়ে যায়, আপলোড দেওয়া হয়ে যায়, তারপরের থেকেই তাদের বেতন শুরু হবে। তো তোমরা জানো ভালো করে যে এক একটা দল প্রতি 75 টাকা করে নির্ধারিত আছে। আমার এর আগের ভিডিওগুলো তো দেওয়া আছে। আর এক একজন মেম্বার এন্ট্রি, তার রেজুলেশন এন্ট্রি নতুন করে করলে বাদ দিলে সেই হিসাবে 20 টাকার মতো ধরা হয়। নতুন দল এন্ট্রির ক্ষেত্রে 100 টাকা করে ধার্য করা হয়েছে। তো গড় পত্তায় মিলিয়ে কিন্তু তোমাদের একটা বেশ ভালো দাগের টাকা কিন্তু মাসে তোমরা পেয়ে যাচ্ছ। তো দিদিরা, এক একটা জিপির প্রত্যেকটা আইটিসিআরপির যদি 30টা দল কমপ্লিট না হয় তাহলে সেই জিপির IT-CRP দিদিদের কিন্তু বেতন আটকে যাবে। ওর জন্যে তোমরা খুব তাড়াতাড়ি প্রত্যেকটা IT-CRP জিপির, মানে প্রত্যেকটা জিপির IT-CRP দিদিরা নিজেদের মধ্যে যোগাযোগ করে তাড়াতাড়ি দলগুলো কমপ্লিট করার চেষ্টা করো। যখন তোমাদের জিপির IT-CRP দিদিদের 30টা দল বেসিক ডিটেলসটা কমপ্লিট হয়ে যাবে, তখন থেকেই কিন্তু IT-CRP দিদিদের বেতন ঢোকা শুরু হয়ে যাবে। আর বছরের শেষে হোক একটা কিন্তু বেশ ভালো মোটা দাগের টাকা পাচ্ছ দিদিরা। এইটুক নিশ্চিতভাবে বলবো যে 8 মাস হোক, 6 মাস হোক আর 5 মাস হোক, যে যেরকমভাবে কাজ করছো বছরের শেষে গিয়ে অবশ্যই কিন্তু তোমরা বেতন পাবে। অর্থাৎ হতাশ হবে না। আর যে কাজ করছো মন লাগিয়ে কাজ করে যাও, নিজেদের সঙ্গে সবাইকে সাহায্য করো, নিজেদের কাজ নিজেরা করে 30টা দলের বেসিক ডিটেলস তোমরা কমপ্লিট করো। এরপরে কিন্তু তোমাদের আরও কাজ রয়েছে, অর্থাৎ কাজ যে তোমাদের এখানেই শেষ সেটা কিন্তু নয়। আর ভবিষ্যতে কি কাজ করবে এটা নিয়েও চিন্তিত।
আর তোমাদের বছরের শেষে হয়তো একটা মোটা দাগেরই টাকা ঢুকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমরা তোমাদের সব রকম প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আমার এর আগের ভিডিওতে অনেক প্রশ্ন এসেছে, অনেকগুলো দল উড়ে যাচ্ছে, দিদি কিভাবে দল নিয়ে আসব, এক দিদি এই প্রশ্ন করেছেন। তো এরপরে এই নিয়ে একটা ভিডিও আনবো অবশ্যই।